তো বর্তমানে যে সুন্দর ট্রফি এবং মাঠটা দেখতেছেন, এইখানে যারা আজকে জিতবে তারা কিন্তু এই ট্রফি পাবে। তো বর্তমানে আমার হাতে দেখতেছেন নাইট বল। আসলে আমরা বাইরে কেন খেলতে আসি, এই যে এই পরিবেশটার জন্য খেলতে আসি আমাদের। আসসালামু আলাইকুম, একদম টাইম মতো চলে আসছি আমরা বাইপাসে। আর এই আমাদের ঈশ্বরদীর বাইপাস স্টেশন। তাড়াতাড়ি আগা, একদম সামনে যাওয়া লাগে। মা হি, আজকে খারাপ বলগুলো একদম তুলে আসানোর মতো। ক্যাপ্টেন রাফুল, আমরা যাচ্ছি কোথায়?
ভাঙ্গুড়া বড়াল ব্রিজ বেতুয়ান।
ভাঙ্গুড়া কোথায়? তোমার মামার সাথে খেলা আজকে? হ্যাঁ, তোমার মামাকে আজকে শোয়াই দেবো ভাইয়া। এর মধ্যে ট্রেন দেখা যাচ্ছে, আমাদের ট্রেন নিতে চলে আসছে। তো এই ট্রেনে করে আজকে যাবো আমরা কোথায় জানো? ভাঙ্গুড়া। তো টিম আবাহনী আজকে অনেকদিন পর আবারও যাচ্ছে বাইরে খেলতে, সেটা বাইরে বলতে অনেক দূরে। আমরা যাচ্ছি ভাঙ্গুড়াতে। আমাদের এইখান থেকে বাইপাস থেকে যেতে হবে ভাঙ্গুড়া স্টেশনে। আর আজকে খেলা কিন্তু আমাদের রাফুলের মামার সাথে। তো আরেকবার কিন্তু আমরা যখন এই ট্রেনে গেছিলাম, আমাদের টিটি স্যারদের সাথে দেখা হয়েছিল, তারা কিন্তু আমাদের একটা চ্যালেঞ্জ দিছিল যে তোমরা যদি জিতো তাহলে যাওয়ার ভাড়াটা আমরা নিব না। কিন্তু আজকে কিন্তু আমাদের টিটি স্যারের সাথে দেখা হয়নি। তো আমাদের ট্রেন কিন্তু ছাড়ে দিচ্ছি, আমরা যাচ্ছি ভাঙ্গুড়ার উদ্দেশ্যে। তো দেখা হবে, দেখা হওয়ার আগে একটা কথা বলি, আপনাদের কোন জার্নি ভালো লাগে অবশ্যই বলবেন। তো দেখা হবে ভাঙ্গুড়া স্টেশনে। নামো গাদারা নামো। এরই সাথে আমাদের টিম আবাহনী বাহিনী কিন্তু কোথায় নেমেছে? ভাঙ্গুড়াতে। এটা হলো বড়াল ব্রিজ স্টেশন। তো হাম লোগ আপ যায়েঙ্গে বেতুয়ান। আমরা আসলে খাওয়া দাওয়া করবো সামনে। ভাই খাওয়া দাওয়াটা কিন্তু সবার নিজ নিজ ভাই, আমি দিতে পারবো না ভাই।
না না, এটা কোনো খাওয়া দাওয়া রাখো চিনি ভাই।
এই ভাই পাইছি ভাই, তোমার ভিডিও দেখো।
হ্যাঁ ভাই, ভিডিও দেখি।
তোমার নাম কি? নাম কি কও দেখি। এই যে ধরা গেছে ভাই। ভাই আরে ভাই, লাভ you ভাই।
নাম হচ্ছে তামজিদ নাকি দিন।
তোমাদের জন্য একটা সুখবর, একটি রুটি একটি ভাজি আমি অফার করলাম। একটি রুটি একটি এক বাটি ভাজি তোমাদের জন্য। হ্যাঁ, তো রাফুল এখন আমরা যাবো কোথায়?
এখন যাবো বেতুয়ান।
কিসে যাবো?
এখন হচ্ছে অটোটা আটবে না, ভুটভুটি নিতে হবে।
ভুটভুটি। এই গাদারা ওঠো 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 ওঠো। এই যে পিছে বেতন বাজার, আর আমরা সামনে যাবো। বস্তা টানো, বস্তা টানো, তুমি আসলে বস্তা টানারই লোক। তো আমরা কিন্তু অলরেডি বেতনে নামছি, আমাদের ওই সামনে যাইতে হবে। গ্রামের একটি পরিবেশ দেখেন, কত শান্তি একটি পরিবেশ। আসলে আমরা বাইরে কেন খেলতে আসি, এই যে এই পরিবেশটার জন্য খেলতে আসি। আমাদের একটা মানসিক শান্তি হয় যখন আমরা বাইরে খেলতে যাই। আর ক্রিকেটে এমনি একটা মানসিক শান্তি। আসলে অনেকেই আছে টুর্নামেন্ট খেলা টিম, আবার অনেকেই আছে ধরেন লোকাল টিম। আমরা আসলে লোকাল টিম আবার টুর্নামেন্ট খেলা টিম দুইটাই, বাট আমাদের লোকাল খেলতে বেশি ভালো লাগে। তার মূল কারণ বাইরে যাওয়া যায়, তারা আমাদের অনেক আপ্যায়ন করে, আমরা আমাদের এখানে আসলে আপ্যায়ন করি। তো দিন শেষে দুইটা এলাকার একটা পরিচয় হয়, এটার জন্য মূলত লোকাল খেলি আমরা, খুব বেশি ভালো লাগে। তো আপনারা যারা যারা আমাদের সাথে খেলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি মজার জায়গা, শান্তি আর শান্তি।
আরে গ্রাম মানেই তো একটা শান্তি, আমি তো গ্রামেই থাকি, আমি তো বুঝি।
আসলে গ্রাম মানেই শান্তি। তো আপনারা যদি আপনাদের গ্রামের আমাকে জামাই বানাইতে চান তাহলে বানাইতে পারেন। আজকের ম্যাচটা হবে মামা ভাইগনার লড়াই। বর্তমানে যে সুন্দর একটি উইকেট দেখতেছি, ওই উইকেটে খেলা হবে। তো পরিচয় করাই দিই সুরজ ভাইয়ের সাথে। ভাইয়া, আজকে তো আপনাদের সাথে আমাদের খেলা, তো আপনারা তো মানে সকাল সকাল কাজ শুরু করেছিলেন মাঠে না?
ইনশাল্লাহ। হ্যাঁ, একবার সকাল মানে 8টার থেকে মোটামুটি সব মানে ফল ফল দিয়ে করছে আর কি, সারছি।
সুন্দর লাগতেছে মাঠটা, দারুণ লাগলো, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো বর্তমানে যে সুন্দর ট্রফি এবং মাঠটা দেখতেছেন, এইখানে যারা আজকে জিতবে তারা কিন্তু এই ট্রফি পাবে। তো কি মনে হচ্ছে রাফুল, ট্রফি কি তোর মামাকে দিব না তুই নিবি? হ্যাঁ, আর আজকে আরো কি রাখছে দেখছিস তো, ম্যান অফ the, এটা হলো যে আজকে সর্বোচ্চ রান করবে, সেরা ব্যাটিং, এটা man of the match.
আমরা নিতে যাচ্ছি, সেরা বলার, সেরা ব্যাটিং এটি, man of the
তার মানে তিনটা পুরস্কার আজকে যারা খেলবে তারা পাবে। তো এত সুন্দর আয়োজন করার জন্য বেতন ক্লাবকে এবং জিয়া মামাকে অসংখ্য ধন্যবাদ। আর এখন ম্যাচ হবে 3টায়। তো বর্তমানে আমার হাতে দেখতেছেন নাইট বল, আর এই মাঠ হিসাবে এই বলটা বেস্ট বল হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। মাঠটা অনেক সুন্দর একটা মাঠ এবং পরিবেশটা দেখতেছেন দারুণ একটা পরিবেশ। তো বিপরীত টিমের এদের প্রস্তুতি চলতেছে, ভাইরা কিন্তু এদিকে প্রস্তুতি করতেছে, মাইকের ব্যবস্থা করছে। আর এটা কিন্তু কোনো টুর্নামেন্ট না, এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ। এটা আসলে দারুণ একটা ব্যাপার যে আমাদের জন্য এত আয়োজন করছে। তো আসলেই বেতন ক্লাবকে অনেক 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 ধন্যবাদ। লও গেদারা, তোমরা খেতে বসো। এই যে আমাদের খাবারের ব্যবস্থা করছে আমাদের মামারা, তো মামাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে কিন্তু আমরা বাসার মধ্যে খাচ্ছি, কালকে মাঠে খাইতেছিলাম। আসো আসো বাহিনীরা আসো, বাহিনীরা আসো। তো আমাদের টিমের নাম আসলে ভাবতেছি চেঞ্জ করে দিব হলো বুলেট আবাহনী। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এইখান থেকে মাঠ একদমই কাছেই, সামনে মাঠ, এই মাঠেই খেলবো আজকে। মাঠটা কিন্তু দারুণ, তোমরা জাস্ট খেলে এখন মাঠে এন্ট্রি করার পর বুঝবা মাঠটা কত সুন্দর। এই যে এবার মাঠে এন্ট্রি যখন হবে না তখন বুঝবা মাঠটা আসলে কত সুন্দর। এবার দেখছিস ভাই সে না মাঠটা। তো বর্তমানে যে সুন্দর একটা উইকেট এবং যে মাঠটা দেখতেছেন, এই মাঠে কিন্তু খেলা হবে। উইকেটটা কিন্তু সেই একটা ফ্ল্যাট উইকেট। বেতুয়ান টাইগার্স আমাদের ঈশ্বরদী আবাহনী আজকে খেলা হবে এবং জিয়া মামা যার উদ্যোগে মূলত আজকে আমরা এখানে আসছি এবং তাকে অনেক ধন্যবাদ। তাদের আপ্যায়নটা আমরা আমাদের ঈশ্বরদী তার একবার গেছিল, আমরা তেমন কিছুই করতে পারিনি, যার জন্য আমি খুবই দুঃখিত।
বিষয় না, না বিষয় না,
বাট আমরা যে আশা রাখছিলাম তার থেকে অনেক বেশি আপনারা করছেন, যার জন্য আমি খুবই ধন্যবাদ আপনাকে, যেটা করছেন এটা অনেক
আমাদের আরো চেষ্টা ছিল, আরো কিছু করতে চাইছিলাম, কিন্তু আপনার মানুষের পারে
মানুষই নেই। আমরা টসে দিচ্ছি, আগের দিনে দিচ্ছি, আজকেও দিচ্ছি, আমরা ব্যাটিং ফার্স্ট, যে আমরা জিততে পারবো। এইটুকু কনফিডেন্স থাকলে আমাদের যে কোনো টিম হারাতে পারবে। এই কনফিডেন্স কি আছে সবার? সবার কি আছে ম্যাচ জিতবো?
বয়েস জয় কি হবে?
বুলেট আবাহনী থেকে ওপেন করবে সাব্বির এবং লেফটি সাব্বির। আজকের খেলাটা হবে 15 ওভারে। ব্যাটসম্যান সাব্বির কিন্তু প্রস্তুত। দেখি প্রথম বল জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে করতে পারেনি, ডট বল। এই ওভারটা কিন্তু অনেক ভালো হচ্ছে। ওভারের শেষ বলটা আরো একটি দুর্দান্ত বল এবং ডট বল। প্রথম ওভারে কিন্তু তেমন রান হয়নি। ব্যাটসম্যান সাব্বির আবারও হাঁকিয়েছিল, ব্যাট বলে হয়নি। প্রস্তুত সেই সাব্বির এবার কিন্তু আলতো করে ঠেকিয়ে দিয়ে লুকোচুরি করে একটি রান। লেফটি সাব্বির কিন্তু খুবই দানবীয় একটি ব্যাটসম্যান। এদিকে বলতে না বলতে হিউজ ম্যাক্সিমাম ছক্কা। 2 ওভারে 17 রান। ব্যাটসম্যান সাব্বির সুন্দর একটি কাট, ফিল্ডারকে লুকোচুরি করে একটি রান। বড় ব্যাট হাতে প্রস্তুত সাব্বির, দেখি করতে পারে। এবার ইসটা মুড়িয়ে দিল। আজকের মতো টাটা বাই বাই হয়ে গেল। নতুন ব্যাটিং সে মাঠে নামলো তানজিদ। ব্যাট হাতে প্রস্তুত তানজিদ, দেখি কি করতে পারে। সুন্দর করে একটি কাট, কিন্তু ফিল্ডার থাকাতে ডট বল। আবারও সীমানা প্রান্তে থেকে বলার প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ। এবার কিন্তু কাট করেছে, ফিল্ডার দৌড়াচ্ছে, ফিল্ডার ধরতে পারলো না। প্রথম বাউন্ডারি তানজিদের ব্যাট থেকে।
ওয়াটার বয় মাহি।
বল হাতে প্রস্তুত মুইন, ব্যাটসম্যান সাব্বির জোরে হাঁকিয়েছিল, ব্যাট বলে হয়নি, ডট বল। সাব্বির কিন্তু হাঁকিয়ে যাচ্ছে, ব্যাট বলে সেভাবে করতে পারতেছেন। এবার কিন্তু ফুল টাচ বল, ক্যাচের সম্ভাবনা, এদিকে মিস করে ফেললো ক্যাচ, লাইফ পেলো সাব্বির, নতুন একটি জীবন পেয়েছে সাব্বির। বোলিং এ সেই মঈন, এবার সেই সাব্বির সুন্দর একটি গ্লান্স করেছে, এদিকে ফিল্ডার থাকাতে একটি রান। 4 ওভারে 28 রান। ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, দেখে কি করতে পারে। সুন্দর একটি কাট, ফিল্ডারকে ফাঁকি দিয়ে একটি রান। ব্যাট হাতে প্রস্তুত সাব্বির, খুবই দারুণ খেলে থাকে সাব্বির। এবার কিন্তু তুলে মেরেছে লফটের ছক্কা, বলার পারল না রক্ষা, আরো একটি দুর্দান্ত ছক্কা। বোলিং এ মঈন আগের ওভারটা খুবই ভালো করেছিল। ব্যাটসম্যান তানজিদ চোখের শান্তি, একদম লফটের ছক্কা। এই ধরনের শট আপনাদের টিমের কে ভালো খেলে মেনশন করবেন। এদিকে ফুল টাচ বল, সুন্দর একটি শট, আরো একটি 4। এই ওভারটা কিন্তু বড় ওভার হয়ে যাচ্ছে। আবারও ব্যাটসম্যান তানজিদ সুন্দর একটি কাট, লুকোচুরি করে আবারও একটি রান। মঈন কিন্তু আগের ওভার অসাধারণ করেছিল, এবার কিন্তু অসাধারণ একটি বল। 6 ওভারে 48 রান। ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, কি করতে পারে, সুন্দর একটি ডিফেন্স। ব্যাট হাতে প্রস্তুত তানজিদ, এদিকে ও মাই গড, দারুণ একটি বল, ব্যাটসম্যান টোটালি পরাস্ত। এমন বল হলে ব্যাটসম্যানের কিছুই করার থাকে না। এবার কিন্তু ফুল টাচ বল, কোনো মিস করেনি, একদম বিশাল ছক্কা হাঁকালো তানজিদ। এই বলকে ছেড়ে দেওয়া মানে পাপ লেগে যাবে। 7 ওভারে 59 রান। ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, এবার কিন্তু স্টাম্প উড়িয়ে দিল তানজিদকে, টাটা বাই বাই হয়ে গেল আজকের মতো। ব্যাট হাতে নেমেছে ক্যাপ্টেন রাফুল, এদিকে শর্ট পিচ বল পুল খেলেছে, ক্যাচ নাকি ছক্কা, এদিকে ক্যাচ হতে লেগেছিল কিন্তু ছক্কা। ক্যাপ্টেন রাফুল কিন্তু নেমে ছক্কা হাঁকিয়েছে। আবারও সে ক্যাপ্টেন রাফুল স্টাম্প বেঁচে গেল অল্পের জন্য। এখনো 7 ওভারের খেলা আছে। ব্যাটসম্যান সেই সাব্বির এবার কিন্তু সুন্দর করে ঠেকিয়ে লুকোচুরি করে একটি রান। সাব্বির কিন্তু তেমন ব্যাটে বলে করতে পারতেছে না, আবারও জোরে হাঁকিয়েছিল, টোটালি পরাস্ত। সাব্বির যেরকম ভয়ঙ্কর ব্যাটসম্যান সেটা খেলতে পারতেছে না। এদিকে রাফুল ভয়ঙ্কর হয়ে গিয়েছে, তুলে মেরেছে লফটের ছক্কা। ক্যাপ্টেন রাফুল আজকে ক্যাপ্টেন মতো দায়িত্ব পালন করতেছে। এদিকে আবারও পুল, নো ভুল, বলার পালনা রক্ষা, আরো একটি ছক্কা। ক্যাপ্টেন রাফুল কিন্তু ভয়ানক হয়ে গিয়েছে, সাব্বির এখন হতে পারছে না। এদিকে জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রানই পাবে। ব্যাট হাতে ক্যাপ্টেন রাফুল, দেখি কি করতে পারে, জোরে হাঁকিয়েছে, আরো একটি ম্যাক্সিমাম ছক্কা। রাফুলের প্রশংসা করতে হবে, তুলোধুনো করতেছে বলারদের। এদিকে জোরে হাঁকিয়েছে, ফিল্ডার থাকাতে কিন্তু একটি রানই পাচ্ছে রাফুল। আর মাত্র 4টে ওভারে খেলা আছে। ব্যাটসম্যান রাফুল প্রস্তুত, এদিকে ব্যাট বলে হয়নি, ডট বল। মইনের শেষ ওভার, আগের ওভারগুলো ভালো করেছে ব্যাটসম্যান রাফুল, স্কোয়ার কাট, সীমানা দড়ি পার, আরো একটি 4। আর 18টি বলের খেলা আছে। ব্যাটসম্যান সাব্বির প্রস্তুত, সুন্দরভাবে স্ট্রেট ড্রাইভ, ফিল্ডার দৌড়াচ্ছে, অসাধারণ একটি ফিল্ডিং, এর সাথে ডট বল। সাব্বিরের ভয়ানক রূপটা এখনো দেখা যাচ্ছে না। Batsman Sabbir, what a shot, বিশাল ছক্কা। সাব্বির কিন্তু এমনই ভয়ানক ব্যাটসম্যান, কিন্তু ব্যাট বলে সেবা করতে পারতেছে না। এবারও কিন্তু তুলে মেরেছে আরো একটি লফটের ছক্কা। এতক্ষণ পরে সাব্বির আসল রূপে ফিরেছে। এদিকে ফুল টাচ বল, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার দৌড়াচ্ছে, সীমানা দড়ি পার। এই ওভারে অলরেডি 3টা বাউন্ডারি হাঁকিয়েছে। এদিকে আবারও full touch ball, huge maximum ছক্কা। সাব্বির ছক্কা মেরে তার অর্ধশত রান পূর্ণ করলো। ওভারের শেষ বলটা দেখে কি করতে পারে। এদিকে ব্যাটসম্যান আবারও ফুল টাচ পেয়েছিল, ব্যাটে এজ হয়েছে, ফিল্ডার ধরতে পারেনি, আরো একটি 4। একটি বড় ওভারের দরকার ছিল, সেটা কিন্তু হয়েছে।
ব্যাটসম্যান রাফুল একদম তুলে মেরেছে, লফটেড হিউজ ছক্কা। রাফুল কিন্তু কোনো বলারকে করছে না রক্ষা, আবারও তুলো ধুনো করে মারলো একটি বিশাল ছক্কা। রাফুল আজকে জ্বলে উঠেছে, ব্যাটসম্যান রাফুলের প্রশংসা করতেই হবে। এদিকে ব্যাটে বলে সেভাবে হয়নি, ফিল্ডার থাকাতে কিন্তু একটি রানই পাচ্ছে। দারুণ একটি পার্টনারশিপ করেছে এই দুই ব্যাটসম্যান। এদিকে আবারও তুলে মেরেছে, ফিল্ডার না, এদিকে সীমানা দড়ি পার, আরো একটি চার। লাস্ট ওভারে খেলা চলতেছে, রান কিন্তু অনেক হয়ে গিয়েছে। দুর্দান্ত একটি বল, এদিকে রান আউট হয়ে গেল। নাম হলো বুম বুম আফ্রিদি, সে নেমেছে ব্যাটে। এদিকে প্রথম বল হিউজ ম্যাক্সিমাম ছক্কা, বলার পাইল না বুম বুম আফ্রিদির হাতে রক্ষা। আর মাত্র কয়েকটি বলের খেলা আছে, ব্যাটসম্যান বুম বুম আফ্রিদি আবারও তুলে মেরেছে, ফিল্ডার কিন্তু আছে, এবার কিন্তু টাটা বাই বাই। ব্যাট হাতে নেমেছে মাহফুজ স্টার, দেখি কি করতে পারে। এদিকে স্টাম্প উড়িয়ে দিল প্রথম বলেই। ওভারটা কিন্তু অনেক ভালো হয়ে যাচ্ছে, ব্যাটসম্যান প্রস্তুত। এদিকে আবারও কিন্তু রানের সম্ভাবনা, আরো একটি রান আউট। শেষ ভালো তো সব ভালো, দেখি শেষটা কাদের ভালো হয়। এদিকে হাওয়াতে তুলেছে, ফিল্ডার কিন্তু আছে, এদিকে লুকোচুরি করে একটি রান নাকি দুটি রান, দুটি রান নিতে গিয়ে কিন্তু রান আউট হয়ে গেল। প্রথম ইনিংসের খেলা শেষ হয়ে গেল। 60 প্লাস, গুড ব্যাটিং ভাইয়া, আজকের হিরো, এ হিরো, গুড ব্যাটিং ভাইয়া। দলীয় টার্গেট আমরা দিলাম হলো 153 রানে 15 ওভারে, যেটা আসলে খুব রান না, আবার অনেক রান, বাট আমাদের যে বলার আছে এটা আমরা ঠেকাই দেবো ইনশাল্লাহ। সেকেন্ড ইনিংস খেলার প্রস্তুতি চলতেছে, দেখতেছেন যে উইকেটটা ঝাড় দিচ্ছে, আসলে ধুলা হয়েছে কত একটু খেয়াল করে দেখেন।
যা একটু উইকেটটা একটু সুন্দর হতো তাহলে দেখতাম আরো ম্যাচ দেখতাম।
উড়িয়ে বাপ রে বাপ, 90 বলে 154 করতে হবে। বোলিং এ মাহফুজ, দুর্দান্ত একটি বল। আমাদের মাহফুজ স্টার কিন্তু অসাধারণ বল করে। ব্যাটসম্যান সুন্দর একটি গ্লান্স খেলেছে, ফিল্ডারকে ফাঁকি দিয়ে একটি রান নিয়ে নিল। মাহফুজের বল আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দর একটি কাট, ফিল্ডারকে আবারও লুকোচুরি করে একটি রান। মাহফুজ কিন্তু অসাধারণ বল করে যাচ্ছে। ব্যাটসম্যান এদিকে টোটালি পরাস্ত, ডট বল। এবার বল হাতে দায়িত্ব নিল শাহিদ। ব্যাটসম্যান কি করতে পারে, একটুর জন্য বেঁচে গেল। লেফটি বলারগুলো আপনাদের কেমন লাগে? এদিকে ব্যাটসম্যান জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে সেভাবে হয়নি, লুকোচুরি করে একটি রান। সীমানা প্রান্ত থেকে গুটি গুটি পা গেছে শাহিদ। ব্যাটসম্যান ফুল টাচ বল কাজে লাগাতে পারলো না, ফিল্ডার মিচ, এরই সাথে কিন্তু প্রথম সীমানা দড়ি পার। বল হাতে বুম বুম আফ্রিদি, ব্যাটসম্যান কি করতে পারে, সুন্দর একটি শট, সীমানা দড়ি পার, আরো একটি চার। বুম বুম আফ্রিদি প্রস্তুত, ব্যাটসম্যান এদিকে পুরোপুরি পরাস্ত। এই উইকেটে ব্যাট করা একটু কঠিনই হয়ে যাচ্ছে। ব্যাটসম্যান এদিকে কাভারে মেরেছে, ফিল্ডার নাই, সীমানা দড়ি পার, আরো একটি চার। ম্যাচকে জয় আনতে হলে এইভাবে মেরে খেলতে হবে। ব্যাটসম্যান খেলেছে পুল, ভুল নাকি ছক্কা বলা যাচ্ছে না, ফিল্ডার কিন্তু ধরে ফেলেছে, মাহফুজ কিন্তু মিস করেনি, টাটা বাই বাই হয়ে গেল। 3 ওভারে 17, তেমন কিন্তু রান হয়নি। ব্যাটসম্যান প্রস্তুত, স্টাম্প উড়ে গেল ইনসাইড এজ হয়ে। এদিকে মাহি কিন্তু মহা খুশি, কারণ সে কিন্তু উইকেট পেয়েছে। বলার যখন উইকেট পায় মহা খুশি হয়। এদিকে সুন্দর একটি বল এবং নিজেই ফিল্ডিং করে ফেললো মাহি। সীমানা থেকে গুটি গুটি পাকাচ্ছে বলার মাহি। ব্যাটসম্যান প্রস্তুত, তুলে মেরেছে, ক্যাচ নাকি ছক্কা বলা যাচ্ছে না, সীমানা দড়ি পার হয়ে গেল, ছক্কা হয়ে গেল। 72 বলে 130 লাগবে। ব্যাটসম্যান এদিকে কাট খেলেছে, ফিল্ডারকে ফাঁকি দিয়ে একটি রান। আস্তে আস্তে কিন্তু রানের প্রেশার বেড়েই যাচ্ছে। বোলিং এ শুভ, ব্যাটসম্যান কিন্তু তুলে মেরেছে, ব্যাটে বলে হয়নি, ক্যাচের সম্ভাবনা। মাহফুজ এদিকে মিস করেছিল, ডাবল চান্সে ক্যাচ ধরেছে, দারুণ একটি ক্যাচ। শুভর বোলিং স্টাইলটা একটু দেখেন, দুর্দান্ত একটি বোলিং স্টাইল। এদিকে সুন্দর একটি ফিল্ডার দৌড়াচ্ছে, দৌড়তে পারলো না, সীমানা দড়ি পার। বল হাতে আবারও প্রস্তুত মাহফুজ স্টার্ক, ব্যাটসম্যান সুন্দর একটি স্কোয়ার কাট, সীমানা দড়ি পার, আরো একটি চার। বোলিং এ শাহিনশাহ শাহিদ, এদিকে ব্যাটসম্যান সুন্দর সুন্দর একটি হিউজ ম্যাক্সিমাম ছক্কা। এইভাবে মেরে খেলতে হবে জিততে হলে। এদিকে ব্যাটসম্যান আবারও তুলে মেরেছে হাওয়াতে, এবার কিন্তু দুর্ঘটনা, হ্যাঁ দুর্ঘটনা হয়ে গেল। মাহফুজ তিনটি ক্যাচ ধরে ফেললো। আজকের দিনটা মাহফুজের, খালি ক্যাচ ধরে যাচ্ছে। বোলিং এ ক্যাপ্টেন রাফুল, দুর্দান্ত একটি বল। আজকে রাফুল ব্যাটিং এ বোলিং এ সব জায়গাতেই কিন্তু আগুন। বোলিং এ ভাইগনা, ব্যাটিং এ মামা, দেখি কে কাকে পরাস্ত করতে পারে। এদিকে মামাকে পরাস্ত করলো ভাইগনা, এখনো প্রচুর রান লাগে। বোলিং এ তানজিদ, ফুল টাচ বল, এদিকে তুলে মেরেছে, রান আউটের সম্ভাবনা কিন্তু না, একটুর জন্য বেঁচে গেল। বোলিং এ সীমানা প্রান্তে থেকে দৌড়াচ্ছে তানজিদ, ব্যাটসম্যান মামা এদিকে পুরোপুরি পরাস্ত। আবার সীমানা প্রান্তে থেকে তানজিদ, ব্যাটসম্যান মামা এদিকে সুন্দর একটি স্কোয়ার কাট, ফিল্ডার নাই, সীমানা দড়ি পার, চার। 36 বলে 100 রান লাগবে। ব্যাটসম্যান এদিকে ক্যাচের সম্ভাবনা ছিল, তানজিদ হাতে বল, রানের সম্ভাবনা কিন্তু না। আস্তে আস্তে রানের প্রেশার কিন্তু বেড়েই চলেছে। এদিকে মামা তুলে মেরেছে হাওয়াতে, ক্যাচের সম্ভাবনা, এদিকে ভাইগনা কিন্তু ছেড়ে দিল, ঘুষ খেয়েছে ভাইগনা। প্রচুর রান লাগবে। বোলিং এ মাহি, ব্যাটসম্যান তুলে মেরেছে লফটের ছক্কা। জিততে হলে এমনই দুমদারাক্কা মারতে হবে। ব্যাটসম্যান প্রস্তুত, স্ট্রেট তুলে মেরেছে, নো ফিল্ডার, সীমানা দড়ি পার, আরো একটি চার। এই ম্যাচটা যদি শুরু থেকে মারতো তাহলে প্রেশার অনেক কমে যেত। এদিকে আবারও তুলে মেরেছে, নো ফিল্ডার, আরো একটি চার। এদিকে বল হাতে প্রস্তুত আবারও মাহি, ব্যাটসম্যানও প্রস্তুত, আবারও তুলে মেরেছে, বলার পালনা রক্ষা, আরো একটি ছক্কা। 6 বলে জিততে হলে লাগবে 42 রান। ব্যাটসম্যান তুলে মেরেছে, লফটেড হিউজ ম্যাক্সিমাম ছক্কা। হয়তো এই মারগুলো আগে মারলে ম্যাচ জেতার চান্স ছিল, আবারও তুলে মেরেছে হিউজ ছক্কা। 6 বলে 6টা হলেও ম্যাচ সম্ভব না। এদিকে আবারও লফটেড ছক্কা, বলার পালনা রক্ষা। 1 বলে রান লাগবে 18। বোলিং এ ক্যাপ্টেন রাফুল, এদিকে দুর্দান্ত একটি বল, আমরা জিতে গেলাম 17 রানে।
আর একবার বল করলে জিতে যেতাম ভাই, তুমি আর একবার বল করলে।
আমি ব্যাটিং, হ্যাঁ গুড গুড ভাই, প্রথম আবার এক রান দিছি ভাই।
এই ক্যাপটা ভাই আমি তোমাকে গিফট করলাম, যদি আমাকে একজন গিফট করছিল আমি তোমাকে দিলাম, কারণ তুমি ডিজার্ভ করো।
ধন্যবাদ
সেটা বল ভাই, তুই অনেক অনেক ভালো ব্যাট করছিস ভাই, ইজ্জত রাখছিস।
ধন্যবাদ ধন্যবাদ।
আফ্রিদি, আমাদের আফ্রিদি, বুম্বু আফ্রিদি, আসলে সে আফ্রিদি উইকেট পাইছে দুইটা। তো আসলে এই জায়গায় আসার পর একটা জিনিস বলি, আপনারা হয়তো দেখবেন যে গ্রামের বাসাতে একটা উঠান থাকে, তো আসলে এটা একটা অনেকটা উঠানের মতোই, কিন্তু এটা বড় উঠান এবং ক্রিকেট মাঠ। কেন বললাম, কারণ চারপাশ দিয়ে বাড়ি ঘর, একদম সম্পূর্ণ জায়গা থেকে বাড়ি ঘর। তো এই কাপের ছবিটা সকালে দেখাইছিলাম, এখন সন্ধ্যাবেলা। আর এই কাপ এবং এই মাঠ থেকে আমরা বিদায় নিব। কিন্তু এই কাপের কিন্তু স্বত্বাধিকার কিন্তু আমরা হয়ে গেছি, কারণ আমরা জিতছি, এই খুশি নিয়ে কিন্তু আমরা এখন বাসার দিকে যাব। দিন শেষে জিতাটা অনেক বড় ব্যাপার। আমরা অনেকেই হারছি, অনেকেই বলে ভাই আপনারা খালি হারেন কেন, ভাই আমরা জিতিও। আর আমাদের জুনিয়র টিম পুরো আগুন একদম। তো দিন শেষে হাসি খুশি মুখ নিয়ে এখন বাসার দিকে যাচ্ছে, আমাদের ট্রেন ধরতে হবে। তো দেখা হবে একদম স্টেশনে। তো এই মাঠ থেকে টাটা বাই বাই। চলো গেদারা, এখন আমরা যাবো স্টেশনে, ট্রেন ধরতে হবে, চলো। তো কথা হলো আমরা কিন্তু ঈশ্বরদী চলে আসলাম আমাদের এই যে কাপ নিয়ে। আর একটা মজার কথা বলি, আমাদের টিমের নাম চেঞ্জ হয়েছে, আমাদের টিমের নাম এখন বুলেট।
বুলেট আবাহনীর সাথে যারা খেলতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ।